নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদ্যা শক্তি মহামায়া। আজকে আমি তোমাদের সামনে এমন একটা বিষয় নিয়ে ভিডিও দিচ্ছি যেটি শুধুমাত্র টোটকা নয়। আমাদের পৃথিবীতে, এই প্রকৃতিতে এমন কোনো প্রাণী নেই যার সমস্যা নেই। আর যদি সমস্যাও থেকে থাকে, তার সমাধানের রাস্তা কিন্তু আমাদের এই প্রকৃতির মধ্যেই রয়েছে, শুধু জানার অপেক্ষায়। সেই জ্ঞানটুকু লাভ করলে কিন্তু সমস্যা সমাধানের রাস্তা প্রাকৃতিকভাবেই বেরিয়ে আসে। কেউ না কেউ কোনো না কোনোভাবে তোমার জীবনে এসে তোমার সমস্যা সমাধানের রাস্তা বাতলে দেবে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো মন দিয়ে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকেও জানার ব্যবস্থা করে দিও। কারণ যে কোনো ধরনের শুদ্ধ জ্ঞান প্রচার করলে পূর্ণ ফলের ভাগিদার তুমিই হবে। যে জিনিসের ওপরে তোমার কোনো অধিকার নেই, সেই জিনিসের ওপরে কখনো জোর করে অধিকার দেখাতে যাবে না। তাহলে দেখবে সমস্যা সমাধানের রাস্তা তো বেরাবেই না, তুমি আরও সমস্যার মধ্যে জড়াতে থাকবে। দ্বিতীয়, এমন কোনো লোককে তোমার দুঃখের কথা বলবে না যে সেটা বোঝার ক্ষমতা রাখে না, যে তোমার দুঃখকে নিয়ে নিজের এন্টারটেনমেন্ট বা উপভোগ করবে না, তোমার দুঃখকে বুঝবে, এমন কোনো লোককে নিজের দুঃখ কখনো বোঝাতে যাবে না। হাজারো দুঃখ হলে সেটাকে মনের মধ্যে চেপে রেখো, এমন কোনো লোককে বলো না, তাহলে তোমার দুঃখ তো মিটবেই না, কিন্তু তুমি আরও দিনে দিনে দুঃখ দ্বারা জর্জরিত হতে থাকবে। তিন নম্বর, এমন কোনো জিনিসের মধ্যে নিজের মনকে প্রবেশ করিও না, যেমন কে কী করছে, কার জীবনে কি চলছে, কার জীবন বাজেভাবে অতিবাহিত করছে, অন্যের সমালোচনা করা বা অন্যের জীবনের মধ্যে নিজের আগ্রহ প্রকাশ করা, এগুলো যদি কেউ তার জীবন খারাপভাবে কাটায়, সেই জিনিসের মধ্যে তুমি তোমার মনকে প্রবেশ করাও, তার জীবনের নেগেটিভিটি বা নেতিবাচক জিনিস তোমার মস্তিষ্ককে গ্রাস করে তোমাকে কিন্তু নেগেটিভিটির শিকার করে দিয়ে নেতিবাচক শক্তি দ্বারা তুমিই আক্রান্ত হবে। এবং যে এইভাবে নেগেটিভিটির শিকার হয় বা নেতিবাচক শক্তির শিকার হয়, সে কিন্তু জীবন্ত লাশ এই পৃথিবীতে হয়ে যেতে পারে। এবং অন্তিম কথা, মানুষের কাছে কোনো জিনিস আশা করলে কিন্তু সেটা না পাওয়ার পরে ঈশ্বরকে দোষারোপ করো না। এই কয়েকটি জিনিস থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করো, আজকে যে কথাগুলো বললাম, এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করো। দেখবে তোমার জীবনে থাকা সমস্যার সমাধানের রাস্তা প্রাকৃতিকভাবে কোনো না কোনোভাবে সমাধান হয়ে যাচ্ছে এবং তুমি জীবনের সফলতার দিকে এগিয়ে যাচ্ছ। জয় মা।